Hello dear guys, welcome to my channel Adrit Tech. আশা করছি আপনারা ভালো আছেন। আজকে একটি বিভ্রান্তি দূর করার জন্য আমি এই ক্যামেরার সামনে এসেছি, আপনাদের বিভ্রান্তি যাতে দূর হয়। আপনারা আমার থাম্বনেল দেখে যেটি, এটি তো ওই চার পাঁচ মাস থেকে ইউটিউবে ঘুরে বেড়াচ্ছে যে মোবাইলের মধ্যে ড্রাইভিং লাইসেন্স রেখে আপনারা গাড়ি চালাতে পারবেন, অর্থাৎ ড্রাইভিং লাইসেন্স নিয়ে আর ঘুরতে হবে না আপনাদেরকে। যে ড্রাইভিং লাইসেন্সের মেয়াদ পাঁচ বছর দশ বছর থাকে, সেটি মেটাল থাকে, এটা নষ্ট হয়ে যাবে, সেই জন্য আপনারা মোবাইলের মধ্যে নিয়ে ঘুরবেন। এই কথাটি কতটুকু সত্য, এই বিভ্রান্তি দূর করার জন্য আজকের এই টিউটোরিয়াল। আপনারা ধৈর্য ধরে আগামী তিন মিনিট আমার সাথে থাকুন, তাহলে বিষয়টি জানবেন এবং ক্লিয়ারলি বুঝতে পারবেন বিষয়টি আসলে কি। হয়তো এই আপনাদের এই জিনিসটি উপকারে আসতে পারে। আসলে এই পাঁচ থেকে ছয় মাস পূর্বে brta একটি সার্কুলার জারি করছিল। এই সার্কুলার পরে শত শত ইউটিউবার এটার উপরে সত্যমিতা এরকম টিউটোরিয়াল শুরু করে দিয়ে দিয়েছেন এবং আমি সেটি দেখেছি, দেখে আমার মনে হলো বিষয়টি ক্লিয়ার করার দরকার। এই কথাটি একদিক দিয়ে সত্য, হ্যাঁ মোবাইলের ড্রাইভিং লাইসেন্স গাড়ি চালাতে পারবেন, আবার এই কথাটি ভুল। আসলে ড্রাইভিং লাইসেন্স দুই প্রকার, একটি হলো ই লাইসেন্স, আরেকটি হলো স্মার্ট কার্ড। এটিও ভুল। এই কথাটি এই কথাটি অনেকে বলে থাকবে যে ড্রাইভিং লাইসেন্স দুই প্রকার, বিষয়টি আসলে তা না। এটি এটি হলো ড্রাইভিং লাইসেন্স দুটি স্টেজ, এটি কোনো প্রকার না। আরো সহজ করে বলতে গেলে বলতে হয় যে ড্রাইভিং লাইসেন্সের তিনটি স্টেজ। প্রথম স্টেজ হলো যারা নিউয়ার তাদের জন্য লার্নার, তারপরে এক মাস পরে এখানে দিয়ে দিবে আপনাদেরকে এই টেস্ট যেগুলো আছে সেগুলো দিবে, এবং এই টেস্টের পরে আপনারা পাশ করলে পরবর্তীতে এই বায়োমেট্রিক টেস্ট, ফিঙ্গারিং, তারপরে প্র্যাকটিক্যাল, এই সব কিছু পাশ করলে পরে আপনার রেজাল্ট একদিনের ভিতরে দিয়ে দিবে এবং টাকা পে করলে পরে ই লাইসেন্স দিবে। সেটি হলো সেকেন্ড স্টেজ। ই লাইসেন্স পাওয়ার পর আপনাদের পাঁচ থেকে ছয় মাস, আট মাস, নয় মাস, এক বছর, দুই বছর, এমনকি তিন বছর লাগতে পারে, পাঁচ বছরও লাগতে পারে স্মার্ট কার্ড হাতে এসে পৌঁছাইতে। সেটি হলো তিন নম্বর স্টেজ। আমাদের মূল লক্ষ্য হলো স্মার্ট কার্ড হাতে পৌঁছানো। এটি এখন প্রশ্ন হলো, এই যে আপনারা মোবাইলে গাড়ি এই ড্রাইভিং মোবাইলে ড্রাইভিং লাইসেন্স রেখে গাড়ি চালাতে পারবেন, এখন এই বিষয়টি আমি ক্লিয়ার করতেছি, শোনা এই বিষয়টি আসলে কি। আপনারা যখন ই ড্রাইভিং লাইসেন্স পাবেন, ওই ই ড্রাইভিং লাইসেন্সের কপি এটি মোবাইলে রেখে গাড়ি চালাতে পারবেন। ক্লিয়ার করে দিচ্ছি আমি আপনাদেরকে, স্মার্ট কার্ড হাতে পাওয়ার পর সেটির ছবি তুলে মোবাইলে রেখে গাড়ি চালাতে পারবেন না, কারণ স্মার্ট কার্ডের মধ্যে মেটাল মেটাল থাকে, ওইটা মেটালটাই এই সিমের মধ্যে যেরকম থাকে মোবাইলের সিমে, স্মার্ট কার্ডেও ঠিক এরকম থাকে। ওইটাই এই থেকে মনে করেন স্ক্যান করে এই ট্রাফিক আপনাকে বুঝতে পারবে সেটি আসলে নকল। এই জন্য এটি সাথে রাখতে হয় স্মার্ট কার্ডটা। স্মার্ট কার্ড পাওয়ার আগ পর্যন্ত আপনারা এই ই ড্রাইভিং লাইসেন্স যেটি বললাম সেটি মোবাইলে রেখে আপনারা গাড়ি চালাতে পারবেন। এই ড্রাইভিং লাইসেন্স পাওয়ার সাথে সাথে আপনারা এটি প্রিন্ট করবেন, প্রিন্ট করে ওই কাগজটিও হাতে রাখলে হবে এবং এই এটি মোবাইলের ছবি তুলেও সাথে রাখলে পারবেন। তখন ওই এখানের মধ্যে কিউআর কোড থাকবে, ওই কিউআর কোড পুলিশ দেখে স্ক্যান করলে ডিএল চেকারের মাধ্যমে স্ক্যান করবে, তখন আপনার তথ্য পেয়ে যাবে। আপনারাও ইচ্ছা করলে ডিএল চেকার প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিজের কাছে রেখে দিতে পারেন, ওই ডিএল চেকার দিয়ে চেক করে। তাহলে বিষয়টা আমি ক্লিয়ার করে দিচ্ছি যে স্মার্ট কার্ড যখন হাতে পাবেন তখন সেটি অবশ্যই সাথে রাখতে হবে, এটি কোনো ফটোকপি করার সাথে রাখলে হবে না।
স্মার্ট কার্ড পাওয়ার আগ পর্যন্ত যে ই ড্রাইভিং লাইসেন্স দিবে সেটি আপনারা ওই কিউআর কোড যেটি আছে সেটি সহ এই ছবি তুলে আপনারা মোবাইলে রেখে গাড়ি চালাতে পারবেন। ওই কিউআর কোডটি স্ক্যান করে আপনার তথ্য হয়ে যাবে। আসলে আমি বিভ্রান্তি দূর করতে পেরেছি। এখন এই এই যে এই ড্রাইভিং লাইসেন্স কিভাবে ডাউনলোড করবেন এবং এই সংক্রান্ত আমার অনেকগুলো ভিডিও আছে, ডেসক্রিপশন ডেসক্রিপশন বক্সে দেখে নেবেন। এবং ড্রাইভিং লাইসেন্স সংক্রান্ত আমার অনেকগুলো ভিডিও আছে, আপনারা যারা করবেন এই সেই ক্ষেত্রে যদি মনে করেন দালাল ছাড়া করতে চান তাহলে আমার এই ভিডিওগুলো আপনাদের কাজে আসতে পারে। আপনারা ডেসক্রিপশন বক্স চেক করে দেখে নেবেন, ওইখানে অনেক ট্রিক্স অ্যান্ড টিপস আছে। আপনাদের উদ্দেশ্যে আমি দশটি টিউটোরিয়াল করেছি, ওই টিউটোরিয়াল দেখে আপনারা করতে পারেন, কোনো সমস্যা নাই। এরপরেও যদি আপনাদের কোনো সমস্যা থেকে থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমি আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।